হ্যালো বন্ধুরা, আমি মিশকা। আমার পাপা আজকে বাজার থেকে শোল মাছ এনেছে। আমার মা ভিডিও করছে, আমি মাছটাকে ধরে আছি। এবার মা আমার মাছটাকে ভালোভাবে বেছে নিবে। আর দাদা খুবই দুষ্টুমি করছিল। এবার মা পা হাতগুলো কেটে নিবার মুখটাও। এই শোল মাছগুলো অনেক নড়ে। এই দেখুন, আমার পাপা ভিডিও করছে, রাস্তাগুলো গাড়ি যাচ্ছে। মেহেক দিদা, আমি, মানা দিদি পেয়ারা মাখা খাচ্ছিলাম। এখানে আমাদের ভাত হচ্ছে, পাপা দেখছে, পাপা একটু খুলে দিল। এখানে আমার মা মাছটা বাছছে। এবার মা মাছটাকে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিবে। মা উল্টো দিকে মা ঘষছে। এবার মা ভাজা মশলাকে ভালোভাবে গুঁড়ো করে নিবে শিলে। এবার মা শোল মাছে দিয়ে দিবে আদা বাটা। এবার দিয়ে দিবে লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিবে হলুদ। এবার দিবে ভাজা মশলা। এবার দিবে তেল। এবার মা খুন্তিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিবে আর হাত দিয়ে। মা কড়াইয়ে একটু তেল দিয়ে দিল। এবার দিল কি দিল? জিরে, গোটা জিরে। এবার মা দিয়ে দিল তেজপাতা। মা এবার ভালো করে নেড়ে চেড়ে নিল। এবার মা দিয়ে দিল পেঁয়াজ। এবার অনেক পেঁয়াজ আছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিল মা আমার। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিবে ওই মাছগুলো শোল। এবার মা ভালোভাবে নাড়াচাড় করে নিবে। এবার দিয়ে দিবে সস। টমেটো সস দিলে অনেক টেস্টি হয়। এবার মা দিয়ে দিবে একটু জল। খুবই টেস্টি রান্না। এবার মা অনেক জল দিয়ে দিল পরিমাণের মতো। এবার মা নেড়ে চেড়ে নিল। এবার মা ধনে পাতা তুলছে। আমরা অনেক অনেক গাছ উঠাই। এবার মা ধনে পাতাগুলো ধুয়ে কেটে একদম কড়াইয়ে দিয়ে দিবে।
এবার মা দিবে ভাজা মশলা। এবার দিবে ধনে পাতাগুলো। আর রান্না হয়ে গেছে, এবার মা নামিয়ে নিবে। এবার মা নামিয়ে নিচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। টাটা বাই, সুস্থ থাকবেন। আবার হচ্ছে অন্য ভিডিওতে। Tata bye.